আসসালামু আলাইকুম, সুমন ফার্মিং থেকে আমি সুমন। আশা করি আপনারা সুস্থ ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, ছোট খামার থেকে কীভাবে বড় খামার করবেন। আমরা যারা প্রান্তিক খামারি কাজ করছি, আমরা সবাই শখের জন্য খামার শুরু করি, পরে একটা সময় এসে আমাদের এটা বিজনেস আকারে খামার করতে হয়। আমি এই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো। আমি যেভাবে খামার পরিচালনা করেছি বা যেভাবে শুরু করেছি সব কিছু আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা ভিডিও স্কিপ করবেন না, আপনার ভিডিও মনোযোগ দিয়ে দেখলে বা শুনলে তাহলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, বুঝতে পারবেন যে আপনার খামার কীভাবে পরিচালনা করবেন। বন্ধুরা, আমার প্রথমে খামার খুবই ছোট ছিল, এখন বর্তমানে খামার এটা আমার দৃশ্য, এটা আমার প্যারেন্টসের ঘর। আমি এখানে অনেকগুলা প্যারেন্টসের গলা ছিল, প্যারেন্টস আছে, রাতা, হেজা, লাজ্জা, পাহাড়ি। হ্যাঁ, আমার এখানে প্রথম খামার একেবারে ছোট ছিল আমার। আমি প্রথম এগারোটা মুরগি দিয়ে শুরু করেছি। আপনারা যারা খামার শুরু করতে চাচ্ছেন বা খামার করবেন, কিন্তু আপনারা সবাই একটা মানে কনফিউশনের ভিতরে থাকেন আপনারা কীভাবে খামার শুরু। অনেক অনেক জনে তিন চার লাখ টাকা ইনভেস্ট করে ফেলেন, অনেক দু তিন লাখ টাকা ইনভেস্ট করে ফেলেন, করে ফেলে না বুঝে খামার শুরু করে পরে একটা আপনার খামার বন্ধ করে দিতে হয়। আপনারা এই ভুলটি কখনো মনে বলে করবেন না। আপনারা আগে খামার শুরু করেন অল্প দিয়ে, শুরু করার পরে যখন দেখতে পারবেন যে আপনার এর থেকে কিছু একটা বের করতে পারছেন, মানে আপনি খামারটা পরিচালনা করতে পারছেন, আপনি বাচ্চা উৎপাদন করতে পারছেন বা আপনি এটা বাজারজাত করতে পারছেন, তখন আপনি খামার আস্তে আস্তে বড় করেন। আপনারা ধরে যদি ফার্স্ট স্টার্টিংয়ে লাখ টাকা ইনভেস্ট করে ফেলেন কোনো অভিজ্ঞতা ছাড়াই, তাহলে মনে হয় আপনি ওই লাখ টাকাটা আপনার রিস্কের ভিতরে আছে। আপনি এই টাকাটা রিটার্ন আপনি ফিডব্যাক পাবেন কি না তাও সন্দেহের ভিতরে থাকতে হয়, রিস্কের ভিতরে। আপনারা এই রিস্ক কখনো নেবেন না। আপনারা হয়তো আগে আপনাদের কারো কাছে প্রশিক্ষণ নিতে হবে, যে কোনো জায়গাতে প্রশিক্ষণ নিতে হবে। তা না হলে আপনার যদি অভিজ্ঞতা থাকে তাহলে আপনার বিজনেস বড় করতে পারেন। আমি অ্যাট ফার্স্ট মাত্র আপনারা শাকিল ভাইয়ের ভিডিওতে গেলে দেখতে পাবেন, আমার ওনার প্রথম ভিডিওতে আমার খামার ছিল একেবারে ছোট, মাত্র আমি এগারো বারোটা দিয়ে শুরু করেছিলাম। তখন আমার এই ছাদে কোনো বাগান ছিল, খামার ছিল না, সম্পূর্ণ একটা বাগান ছিল। আমি নিচে ছোট একটা জায়গা, ছোট্ট একটা পরিত্যক্ত জায়গায় এটা আমি পরিষ্কার করে আমি এখানে মাত্র এগারোটা মুরগি দিয়ে শুরু করেছিলাম। করার পর যখন আমি ডিম ফুটালাম, ডিম দিল, আলহামদুলিল্লাহ ডিম দিল, বাচ্চা ফুটালাম, যখন আমার দেড় থেকে দুশো মুরগি হয়ে গেল বাচ্চা সহকারে টোটাল। তো আমার প্যারেন্টস কিন্তু কমই ছিল তখন, এই বারো তেরোটাই ছিল, কিন্তু মুরগি বাচ্চা ছিল আমার প্রায় দেড় থেকে দুশোর মতো। তখন আমি কি করলাম যে আমি এটা এখন বিজনেস আকারে করতে চাচ্ছি, আমি বিজনেস আকারে নিতে, তখন আমাকে তো কারো হেল্প দরকার, তার কাছে আমাকে শিখতে হবে। তখন কি করেছি, তখন আমি ভাইজানের কাছ থেকে আমি ফোন দিলাম, ওনার সাথে আমার একটা কন্ট্যাক্ট হয়েছে, আমি ওনার কাছে তখন উনি আমার এখানে আসলো, দেখলো, আপনারা সেই ভিডিওগুলো অনেকগুলো দেখেছেন। উনি ওনার অভিজ্ঞতা থেকে আমাকে মেজারমেন্ট করে দেখলো যে না আমি পারফেক্টলি করতে পারবো। তখন উনি আমাকে আমাকে নিয়ে কাজ করা শুরু করেছে।
আমি ওনার সাথে যখন কাজ করি আমি সব কিছু ডিটেলস ওনার সাথে শেয়ার করতাম, যেই কাজই করি না কেন ওনাকে আগে পরামর্শ নিয়ে কাজ করতাম। আপনারা যার সাথে কাজ করেন না কেন, আপনারা যদি তার সাথে পরামর্শ নিয়ে কাজ করেন তাহলে আমার মনে হয় আপনাদের সঠিক যে গাইডলাইনটা সেটা আপনারা পাবেন, সেটা যে হোক না কেন, আপনারা যার কাছ থেকে কাজ শেখেন না কেন, কিন্তু আপনাদের সঠিক গাইডলাইনটা নিতে হবে। কিন্তু আপনারা প্রথম ফার্স্ট স্টার্টিংয়ে কী করেন, যেভাবে খামারে একটা আগ্রহ দেখান যে খামার করবেন বা মুরগির প্রতি যেটা যত্ন নেন, যেটা খেয়াল রাখেন, কিন্তু যখন পাঁচ মাস ছয় মাস এক বছর হয়ে যায় তখন কিন্তু আপনাদের ওইটা থেকে কিন্তু আপনার ততটা আগ্রহ বা ততটা খেয়াল আপনারা দেন না। কারণ এই সেক্টর যারাই আসে কিন্তু আপনাদের বেড়ানো, ঘুরতে যাওয়া সব কিছু ভুলে যেতে হবে। এটা একটা বন্দির লাইফের মতো এই সেক্টরটা। কারণ আপনি মুরগি রেখে আপনি কোথাও যেতে পারবেন না, কোথাও ঘুরতে যেতে পারবেন না, কোথাও বেড়াতে যেতে পারবেন না, বিয়ে শাদী অনুষ্ঠান সব কিছু একেবারে মাটি। তখন একটা সময় কি করে মানুষ বিত্যক্ত হয়ে খামারটা বন্ধ করে দেয়। খামারটা বন্ধ করে দেয়, অ্যাকচুয়ালি খামারটা বন্ধ করে কিন্তু উনি মানে আপনার এই ঘুরতে যাওয়া বা উনি সঠিকভাবে মুরগি পরিচালনা করা। কারণ আপনি একটা জিনিস মনে রাখবেন, এটাকে যখন যে খাবারটা দরকার, যে মেডিসিনটা দরকার, আপনাকে তখন সেটাই দিতে হবে। কারণ আপনার যদি মুরগিকে ঠিকমতো খাবার দিলেন না, মেডিসিন দিলেন না, যেমন আপনার আমরা সকালবেলা ভোরবেলা ফজর নামাজ পড়ে খামারে চলে আসি, দুপুরবেলা আসি, বিকালবেলা আসি, আবার রাতের বেলা আসি। কিন্তু অনেকে কী করে সকালবেলা ঘুম থেকে উঠে নয়টা বাজে আসে খামারে আসে, আটটা বাজে খামারে আসে। এটা তো খামারের কোনো ধরন হতে পারে না। আর এইভাবে আপনি খামার বেশি দিন ধরে রাখতে পারবেন না। কারণ আপনি যখন একটা বিজনেসে আসবেন, দেখবেন মা চাষিরা বাড়িতে কী করে, ভোরবেলা ফজর নামাজের সময় মুরগি ছেড়ে দেয়, হ্যাঁ, খাবার দাবার খেয়ে দুপুরবেলা আবার খাবার দেয়, আবার রাতের বেলা সন্ধ্যার দিকে বন্ধ করে রাখে। কিন্তু আমরা যখন খামারে আসি বা আমরা খামার শুরু করি তখন কি করি, আমরা সম্পূর্ণ একটা হেয়ালি করি। আমরা কি করি, অনেকে আটটার সময় আসে খামারে, অনেকে সাড়ে সাতটা আটটার দিকে খামারে, কিন্তু এটা আমাদের সম্পূর্ণ ভুল। আপনি ভোরের নামাজ ফজর নামাজ পড়ে আপনি খামারে চলে আসেন, লাইট অন করেন, খাবার পানি দেন, আবার বারোটার দিকে আসেন, এসে আপনার খামারে কাজ করেন, আপনি আবার রাতে আসেন আটটা নটার দিকে আসেন বা বিকালবেলা এক টাইমে এসে আপনি খামার দেখে যান, তাহলে যথেষ্ট আপনার খামারে কি সমস্যা হয়েছে কিনা, কি পরামর্শ আপনি সব নিজে বুঝতে পারবেন। কিন্তু আপনারা এই জিনিসটা করেন না। এই জিনিসটা না করলে কী হবে, একটা সময় আপনি যে একটু অবহেলা করলেন, এই মুরগির ভিতরে কিন্তু আস্তে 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 কিন্তু একটা রোগ মানে বাসা বাঁধা শুরু করে দিল, কিন্তু আপনি বুঝতে পারতেছেন না। আপনাদের ভিতর থেকে বাহির থেকে দেখতেছেন মুরগির ফিটফাট সব কিছু ঠিক আছে, কিন্তু যখন একটা রোগ শুরু হয়ে যায় তখন কিন্তু আপনার মুরগি টিকাতে পারবেন না, আপনি কোথাও ঘুরতে যেতে পারবেন না, কোথাও বেড়া যেতে পারবেন না, সব কিছু বন্ধ করে আপনি ত্যাগ করে আপনাকে এই সেক্টরে আসতে হবে। আর সবচেয়ে বড় জিনিস হলো আপনারা পরে একেবারে শুরুতেই বড় যখন ইনভেস্ট করবেন না অভিজ্ঞতা ছাড়া, যে আপনার অভিজ্ঞতা থাকে তখন আপনি লাখ টাকা ইনভেস্ট করেন, কোনো সমস্যা নেই।
আপনার আপনারা কিন্তু অনেকে কিন্তু এই সেক্টরে লাভ দেখে চলে আসে লোভের জন্য। অনেকে আমাকে কমেন্ট করেন, অনেকে আমাকে ফোন দেন, ভাই আমি মাসে এক লাখ টাকা কামাই করবো, কত মুরগি পালন করলে আমি কত টাকা মাসে প্রফিট করতে পারবো। কিন্তু সে যে শিখবে সেই কথাটা একবারও বলে না যে ভাই আমি কিভাবে শিখবো, কিভাবে মুরগিটা পরিচালনা করব, কিভাবে খামারটা মেনটেন করব, এইটা না বলে ডাইরেক্ট বলে যে আমি কত টাকা প্রফিট করতে পারবো। আমি বলবো ভাই তাহলে আপনার জন্য এখান তো খামার না। যারা প্রফিটের ফার্স্ট স্টার্টিং প্রফিটের চিন্তা করে খামারে আসেন তারা খামার করতে আসবেন না। আপনাকে শিখতে হবে, জানতে হবে, এগুলার মানে আপনি বুঝতে হবে, তারপরে আপনি প্রফিট অবশ্যই ইনশাল্লাহ পাবেন। আপনাকে কাজ করতে হবে। আপনি না কাজ করে যদি আপনি প্রফিটের চিন্তা করেন তাহলে তো আপনার ভিতরে লোভ থাকলো। দেখেন আমরা কিন্তু ফার্স্ট স্টার্টিং কিন্তু প্রফিটের কোনো চিন্তা, আমি সাত আট মাস আট নয় মাস ফার্স্ট স্টার্টিংয়ে কোনো মুরগি বিক্রি করতে পারিনি। সম্পূর্ণ মুরগি আমার সব স্টক করা ছিল, সম্পূর্ণ মুরগি। কিন্তু যখন আমি মার্কেটিংটা ধরেছি আলহামদুলিল্লাহ আমার মুরগি বিক্রি হয়ে গেছে। কিন্তু আপনাদের এই জিনিসটা করতে হবে। আপনাদের এই জিনিসটা যদি না করে যদি হুটহাট করে যদি আপনারা বিশাল টাকা ইনভেস্ট করে বসে যান থাকেন তাহলে আপনাকে কিন্তু লস খেতে হবে, এটা আপনি খেয়াল রাখতে হবে। এটা হলে প্রথমত হলো এটা। আর সবচেয়ে বড় জিনিস হলো যেটা আপনারা, আমি বারবার অনেকগুলো ভিডিওতে বলেছি, আমি বলেছি, আর যারা ইউটিউবার আছে এরা অনেকে বলেছেন, আপনারা যারা ফলো করেন, যাকে আপনারা বিশ্বাস করেন, ট্রাস্ট করেন অত্যন্ত, তার কথাগুলো আপনারা শুনবেন। তাহলে আমি আশা করি যে আপনাদের এই সেক্টর নিয়ে ততটা ঝামেলায় পড়তে হবে না। আর হচ্ছে আপনারা কখনো বাজার থেকে মুরগির বাচ্চা বলেন মুরগি কিনেন, কিনে আপনারা খামার শুরু করবেন না, তাহলে আপনারা কিন্তু বিপদের সম্মুখীন হতে হবে। কারণ বাসায় মুরগি খাওয়ার জন্য আপনি পাঁচটা দশটা পালতে পারেন, সেটা আলাদা কথা, কিন্তু বিজনেস আকারে কখনো বাজারে মুরগিতে কখনো করবেন না, তাহলে আপনার কিন্তু ঝামেলায় পড়তে হবে। এটা অবশ্যই খেয়াল রাখতে হবে আপনাদের। আমার খামার ওয়েবসাইটে আরও কিছু বাচ্চা আছে মুরগি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এছাড়া আমার খামার ঘর আপনারা দেখেছেন, এখানে আমার কিছু হেজাল আজ্জা মুরগি আছে। আমার এখানে কিছু বাচ্চা মুরগি বাচ্চা বোর্ডিং হচ্ছে। আমার এখানে কিছু এটার ভিতরে কিছু বাচ্চা ছিল, এটা আমি অলরেডি সেল হয়ে গেছে। আমার এখানে কিছু বাচ্চা আছে, বোর্ডিং চলছে, দেখেন আপনারা, মাশাআল্লাহ চলছে। আপনারা অনেকে কি করেন, আমি আপনাদের একটা জিনিস বলছি যে ম্যানেজমেন্ট তুষ, এই তুষের জন্য কিন্তু অনেকে কি করে মুরগি কিন্তু অসুস্থ করে ফেলে, যেমন ঠান্ডা, তারপর হচ্ছে আপনার ঠান্ডাতে কিন্তু সব রোগ সৃষ্টি হয়। আপনি যদি এই এই তুষটা লিটারে যদি ঠিক যদি না থাকে তাহলে আপনার মুরগি কিন্তু আপনার করাজা হয়ে যাবে, ঠান্ডা হবে, মুরগির রক্ত আমাশা হবে, এগুলো তো আপনি কিন্তু প্রবলেমে পড়তে হবে। অতএব এই জন্য আপনারা খেয়াল রাখতে হবে। আর অনেকে কী করেন, সবগুলো তুষ ফেলে দিয়ে কি করে নতুন করে তুষ দেন, এই জন্য মুরগি কিন্তু ঠান্ডা লেগে যায়। এই জিনিসটা কখনো মনে বলে করবেন না। আপনারা অর্ধেক তুষ রেখে দিবেন, বাকি অর্ধেক তুষ ফেলে দিবেন, এটার সাথে নতুন তুষ মিক্স করে দিবেন। এটা আপনারা এই কাজটা করবেন। আপনারা দেখেন মুরগির বাচ্চাগুলো চোখ দুগুলো দেখেন, দেখেন কি চকচক করতেছে। আলহামদুলিল্লাহ একটা বাচ্চাও কিন্তু অসুস্থ নেই, সবগুলো বাচ্চা সুস্থ। দেখেন আমি আপনাদেরকে একটা কিছু বাচ্চা দেখাচ্ছি, মুরগি দেখাচ্ছি। এই যে আমার এখানে দেখেন, মুরগিগুলো দেখেন আলহামদুলিল্লাহ, কি সুন্দর খাচ্ছে, ঘুরতেছে, খেলতেছে। দেখেন আপনারা ভালো জাতের বড় জাতের যে গলাশিলা দেখেন, গলাশিলা এগুলা দেখেন মাত্র আপনার ওই এখানে দুইটা বেচ চলতেছে। এখানে একটা বড় বেচ আছে দুই মাসের বাচ্চা, আর একটা হলো আপনার এক মাসের বাচ্চা। আজকে ওগুলোর সাথে একসাথ করে দিয়েছি। এই দশটা বাচ্চা আমি এখান থেকে সরায় ফেলবো। এই দশটা বাচ্চা সম্পূর্ণ আলাদা করে দুই মাসের বাচ্চাটা আমার জায়গা স্বল্পতার জন্য আমি আপাতত রেখেছি। রাতে আজকে এখন দিনের বেলা তো বাচ্চা ধরতে গেলে অনেক মারামারি করবে, হ্যাঁ, সেজন্য রাতে আমি লাইট অফ করে দশটা বাচ্চা আলাদা করে ফেলবো। আর ওটা হলো ওগুলো এক মাসের বাচ্চা। আপনারা দেখেন মাশাআল্লাহ দুই মাসে দেখেন এখন কত বড় হয়ে গেছে, প্রায় আপনার অনেকগুলো বড় হয়ে গেছে। দেখেন বিশাল বড় দুই মাসের বাচ্চা। আমি জানি না ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে, কিন্তু দুই মাসের বাচ্চাটা কত বড় হয়ে গেছে। আমার বাচ্চা বোর্ডিং চলতেছে। এখানে আমার এই যে অল্প কিছু বাচ্চা আছে এখানে। আপনারা এই জন্য যারাই খামার করতে চাচ্ছেন, যারাই খামার করবেন, আপনারা কিন্তু বুঝে শুনে তারপরে খামার করা শুরু করবেন। আপনারা সবাই কিন্তু লাভ লাভ দেখে যদি আসেন এই সেক্টরে, কিন্তু আপনাদের কিন্তু লসের সম্মুখীন হতে হবে। আপনাদের কিন্তু এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। একটা সময় কিন্তু আমার এগুলোতে সম্পূর্ণ মুরগি ভরপুর ছিল, সম্পূর্ণ মুরগি ভরপুর ছিল, বড় মুরগি, প্যারেন্টস মুরগি, আমি এগুলো সব কিন্তু বিক্রি আমার মার্কেটে সেল করে দিয়েছি। মার্কেটে সেল তো আমার খামারি বা অনেকে যারা প্যারেন্টস জন্য অনেকে বাচ্চা নিয়ে গেছেন, মুরগি নিয়ে গেছেন, বড় মুরগি, ডিমের মুরগি। কিন্তু এই আপনারা যদি মার্কেটিং যদি না ধরতে পারেন তাহলে কিন্তু আপনাদের কিন্তু মুরগি নিয়ে কিন্তু খুব ঝামেলার ভিতরে পড়তে হবে। আর সবচেয়ে হলো আপনাদের ভালো জাতের, সবচেয়ে বড় জাতের মুরগি দিয়ে আপনাদের যদি খামার শুরু করেন তাহলে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা, মুরগির গ্রোথ সবকিছু ইনশাল্লাহ ঠিক থাকবে। এমন রাখতে হবে। আমার মনে হয় না আমার কাছে যে কালেকশন আছে বাংলাদেশে কারো কাছে আছে কিনা আমার সন্দেহ আছে, কারণ এগুলো আমার নিজে হাতে করা। আমি জানি না ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে, আমি আপনাদের আমি আপনাদেরকে বড় কথা বলছি না, তবে এটা আমি শিওর যে আমি জানি না, আমার জানা মতো নেই আজ অবধি যে বড় মুরগি কারো আজকে কাছে আছে কিনা। আলহামদুলিল্লাহ, যদি তারপর কারো কাছে যদি থাকে তাহলে আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন, থাকতে পারে, এরকম সমস্যা নেই। কিন্তু আমি আমি আর এখন অবধি এই কয় বছর আমি খামারে আছি, আমি কোনো দেখি নেই কারো কাছে এত বড় জাতের মুরগি আছে। কি সুন্দর খাচ্ছে, ঘুমাচ্ছে। আপনারা বুঝে শুনে খামারে আসবেন, খামার শুরু করবেন। আপনার আপনাদের না বুঝে শুনে যদি আপনারা খামার শুরু না করেন তাহলে আপনাদের কিন্তু বিশাল বড় ধাক্কার সম্মুখীন হতে হবে। আমি আপনাদেরকে বারবার একটাই সতর্ক করছি, আপনারা ভালো করে আগে শিখুন, আগে জানুন, তারপরে আপনারা খামার শুরু করেন। যদি আপনারা যদি তাই যদি না করেন তাহলে কিন্তু আপনাদের বড় ধরনের বিপদে পড়তে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।